প্রিয় বন্ধুরা দেখেন, ওই যে একটা মুরব্বী কাকায় বসে বসে পান বিক্রি করতেছে। আমরা এখন তার কাছে চলে যাব, তার একটা পরীক্ষা দিব। যদি পরীক্ষায় সে পাশ করতে পারে তার জন্য থাকবে বিশেষ একটা পুরস্কার। দেখি আজকে এই মুরব্বী কাকা এই পুরস্কারটা আমাদের কাছ থেকে নিতে পারে কিনা। দেখা যাক তার কপালটা কতটুকু ভালো। আপনারাও আমাদের সাথে থাকুন।
কাকা পান খাবেন না?
পান মানুষে খাওয়ান লাগে।
টেয়া নাই তো, একটা মাগনা খাওয়াবেন?
মাগনা আমার দাম আছে।
একটা ফানই তুমি তো কি হবো? খাওয়ান, টাকা নাই কাকা, দেন দিমনি অন্য সময় দিমনি আইলে।
দেন কাকা দেন, পান খাইবার চাইছে দেন।
হুম।
লন কাকা, লইয়া খাইতে গেছে, ধরেন। কাকা শরীর অসুস্থ, ভালো না? হ্যাঁ, আপনার আগে একটা কি সমস্যা ছিল, এটা সমাধান হয়েছে? কালাম ভাই খাবেন না? খান। কত বেচা কিনা হয় কাকা দৈনিক?
আগের বাসা কিনা নাই।
এ গুরুদেব কোনটা?
দৈনিক পাঁচশো হয় সারাদিনে? ছেলে মেয়ে কয়জন কাকা?
হুম।
নো কালাম।
ছেলে মেয়ে থাকিও নাই নাকি? ছেলে মেয়ে থাকলে কি আর এই বয়সে এই কষ্ট করা লাগে? কাকা শরীরে অনেক রোগ নিয়ে, কথা বলছেন? কাকার শরীরে অনেক রোগ।
কাকা পান কয়টায় দেয়া?
কয় টাকা? পাঁচ টাকা করে? কারণ দুইটা আমাকে এমনি খাওয়াইছেন টাকা।
দাম কমাইছে যা।
না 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 না, আপনি একটা খান।
টাকা আমি তো দিতাম চাইছিলাম না কাকার টাকা।
আপনি এটা খাবেন না?
হ্যাঁ, আমি তো কাকার দিতাম চাইছিলাম না কাকা। আমার দুই একটা এমনি খাওয়ান জানা,
খাওয়ান যায়।
খাওয়ান এই তিনটা পান।
কাকার যদি আর্থিক সামর্থ্য ভালো থাকতো তাহলে কাকার দিকে খাওয়াইতো।
হুম, না এই তিনটা পান আমাকে এমনি খাওয়ান, দেই আমি লেগে কি হয়।
কি বার মাটি চলে যাবো।
তো দেন তিনটা পানে টেরা আলাদা মানে দিয়ে দেন। একটু মিষ্টি যত দেন কাকা, কোন মধ্যে
হ্যাঁ
দেই কাকার কি সাহস, তিনটা পানে টেরা যদি কাকা না রাহে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। জোর না জোর না আজানের পরে দশ তারিখ ছয় দিবস আশি বেশি আশি
শরীর খারাপ কাকা, শরীর ভালো না। কয়টা বেচে এদিকে আনো।
আশিতে
কয় টাকা বেচেছে কাকা?
আশিতে
আশি টাকা। আশি টাকার মধ্যে কয়টা লাভ হবে আপনার?
দশ লাখ।
দেখ
বাকি কাম করে খাওয়ালে না তিনটা পান এমনি।
কাকা, শরীর অনেক খারাপ হয়ে গেছে।
হুম।
আর খাবেন পান? হুম, আর পান খাবেন কাকা? যাই গে তাহলে, পান তো আমাকে এমনি খাওয়ালেন না।
বাবা কথা হচ্ছে পারলাম না।
ঠিক আছে বাবা, যাই গিয়া। তো ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কাকার জন্য আজকে দারুণ একটা পুরস্কার ছিল, কিন্তু কাকায় পরীক্ষায় ফেল করছে, কিছু করার নাই।